পাওয়ার আল্লাহ এত বেশি দিছে। গুজরাটে হিন্দু মুসলমান যখন দাঙ্গা লাগছিল, তখন একটা হিন্দুর মেয়ে 3 দিন হলে মাটির গড়াগড়ি করতেছে, বাচ্চা হয় না। তখন বাপ মা চিন্তা করলো সিজার করা ছাড়া বুদ্ধি নেই, অ্যাম্বুলেন্স করে হাসপাতালে নিয়ে যাচ্ছে। ওই জায়গায় মুসলমানের মধ্যে একটা মিছিল চলতেছে, একজন বলেছে লিল্লাহি তাকবীর, আর হাজার হাজার মুসলমান বলছে আল্লাহু আকবার। যে আল্লাহু আকবার কইছে, আল্লাহু আকবার শব্দ শুনে হিন্দু মেয়েটা একটু কাঁপে উঠছে, এরকম কাঁপে উঠছে। কাঁপা ওঠার সাথে সাথে চলবত করে বাচ্চা বের হয়ে গেল। 3 দিন হলে ভগবান ভগবান করে কাম হয় না, মুসলমানের তকবীরে বাচ্চা হলো। নিয়ে গেল বাড়িতে। 2 মাস পরে ওই হিন্দু পরিবার সাংবাদিক সম্মেলন করে বলেছে, আমাদের ভগবানের কোনো পাওয়ার নাই, সব পাওয়ার মুসলমানের আল্লাহ। সুবহানাল্লাহ। তকবীর দিলে সিধার লাগে না রে পাগলা, চলবত করে বানায়। আর সেই তকবীর, এই ফেসটা তকবীর দিয়ে কাম হবে না, সাইটে দেওয়া লাগবে, কারণ আমির হামজা আসতেছে। তো দিনের মাহফিল তো আপনারা এখানে লেখছেন যে 12টা পর্যন্ত, এটা লেখছেন কেন? 12টা পর্যন্ত হবে? বিজ্ঞাপনে কতগুলো জিনিস একটু অতিরিক্ত করছেন। এখনই বাজে 11:30। এখন সবাই যদি মনে করে 12টা পর্যন্ত ওয়াজ করবে, আমির হামজা উঠতে নামবি। তাই এতগুলো হাজার হাজার মানুষ আইছে, তাদেরকে একটু কোরআনের খোরাক দেওয়া লাগবে। তোর কারণ কথা ঠিক কিনা? হ্যাঁ, এই জন্য ভাইজান উনি আসতেছেন, এই জন্য 60 একটা তকবির দেন তো দেখি আমরা পারি কিনা। জোরে সরে যারা মুরব্বী আছেন, এক তকবির আল্লাহ যেন ভাঙ্গা চুরা দেহ সুস্থ করে দেয়। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, বাংলার মুসলমান, দুনিয়ার মুসলমান, লিল্লাহি তাকবীর। এমন একটা হায়দারি হাত, তুই কত বড় বাপের বেটা রে কাফেরের ফাটা, আল্লাহ নবীকে হত্যা করা দূরের কথা, এই ডাক্তার জ্ঞান গায়ে তুই এক ধাপ সামনে দে, এক ধাপ। আপনারা বলেন তো কথার মধ্যে শক্তি নাই? আর খালি এই ডাক্তার জ্ঞান পাও আর গোটা দেহ থরথর করে কাঁপতেছে, বুঝলেন? আসলে তো শয়তানের সাথে তো আল্লাহ নাই, আছে? আর আমাদের সাথে কি আছে? আমরা যে কথা বলতেছি, একলা বলতেছি, তাই আল্লাহ পাওয়ারই তো বলতেছি। পাওটা না, আমাদের গোটা দেহ থরথর করে কাঁপতেছে। সমস্ত কাফেররা বলে মারেন মারেন মারেন। এই ছোট বাচ্চা আপনার কি বললো, আর আপনি বীর হয়ে ব্রেক করলেন, মারেন। সবাই যখন মারতে পারে, এমন সময় আমার ঘাড় থেকে 3.5 মনের তরবারি আলীকে লক্ষ্য করে যখন মারতেছে, হযরত তাকায় দেখে ওই তরবারি আর তরবারি নাই, আল্লাহ তাআলা কাঠের তক্তা বানায় দিছে। না, সবার চোখে না, সবার চোখে না। ইত্তাকু ফিরাসাতাল মুমিনিনা ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। যারা আল্লাহর নূর দিয়ে, আল্লাহর কোরআন দিয়ে যারা দেখে, তাদের কাছে পৃথিবীর কোন শক্তি শক্তি মনে হবে না, একমাত্র শক্তি আল্লাহর। ধরে কোন কথা ঠিক কিনা? তাহলে চিন্তা করে দেখেন তরবারি কি হয়ে গেছে, কথা কয় না, তক্তা রে তক্তা। এখন আপনারা বলেন, ওর হাতের তো 27 ইঞ্চি একটা কি আছে, আর সামনে কি তক্তা। বারবার নমরুদ কয়, ইব্রাহিম, যে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, তোমার বাবা রশি ধরে টানতেছে, টান মারবে, আগুনের মধ্যে পুড়ে ছাই হয়ে যাবে। আল্লাহ কয়, ইব্রাহিম একবার তাকাও তো। সবাই জবান করে বলবেন, সব সমস্যার সমাধান হলো না। কোরআনের পক্ষে একটা স্লোগান দেন, তাও যদি আল্লাহ মাফ করে। সব সমস্যার সমাধান আল কোরআনের আলো, সংসদে জালো, লিল্লাহে তাকবীর। এখন হেলিকপ্টার থেকে নামা বক্তা টেস্ট পর্যন্ত আসবার পারলে হয়, কি যে কারাকারি শুরু হয়। আমি কিছুদিন আগে হেলিকপ্টার একটা মাহফিল করার পরে কান ধরে তওবা করছি যে এই জিনিসটা তার না, কারণ সবাই কয় হেলিকপ্টার দেখতে চাই চলো। আমি চিন্তা করলাম হেলিকপ্টারের দাম বক্তার সাথে বেশি হলো। আর ভাই বিশ্বাস করেন যে মুফতি আমির হামজা আসলে আপনারা জিজ্ঞাসা করেন, আমার গাড়ির মধ্যে যে মজা আছে বসে থাকা, হেলিকপ্টার সেই মজা নাই। এই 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 করে আমি মনে করি আল্লাহর কি শুরু হলো রে, আসলে কি আমদ শুরু হয়ে যায়, বুঝলেন তো? যাই হোক, আপনারা দেখেন, আজকে জীবনে দেখেননি, আজকে চোখ ভরে দেখেন। আমি যে কথাটা বলতেছি একটু গুরুত্ব দিয়ে যারা বসে আছেন তারা একটু শোনেন। এক ভাই আমাকে বললো, হুজুর ওয়াজ করেন, বাজারে ওয়াজ করা যাবে না, ওয়াজ শুনবার গেলে একটা পরিবেশ লাগবে। ধরে কোন ঠিক কিনা? এই যে মেয়েরা ছুটতেছে, এখান থেকে দেখতেছে, দেখছেন আমি যে কালো মানুষ আমার দিকে তাকাচ্ছে না, এ বুঝবারই পারতেছে না আমার চেহারার দিকে তাকায় থাকলে আল্লাহ সগিরা গুনাহ মাফ করে দিবে। আর হেলিকপ্টার কেন, আপনি বিমান দেখলে তো গুনাহ মাফ হওয়ার কোনো সম্ভব আছে? তো কালো মানুষের দিকে একটু তাকায় থাকেন। আপনার এখানে বসে আবার চারিদিকে আনসান করতেছেন। হ্যাঁ, 80 তোলায় সের যদি হয় 40 সারে মন, মনে মনে মিল না হলে মিলবে না ওজন। বক্তার কথা আর শ্রোতার মন অ্যাডজাস্ট হওয়া লাগবে, ধরে কোন ঠিক কিনা? আপনারা মনোযোগ দিয়ে কথা শুনবার চাচ্ছেন, কিন্তু তারপরেও পারতেছেন না। না পারার পিছনে কারণ হলো, মনে যদি পছন্দ ধরে গন্ধ কিরে পাওয়া যায়, চোখে তারে যায় না দেখা, ওষুধ দিবা কোন জায়গায়। ইজা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমি কোরআনের আয়াতটা বলে দিলাম, আপনারা যা বুঝলেন বুঝলেন, এর উপর আর কোনো কথা নেই। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমার নানা শুধু বিশ্ব নবী নয়, আমার নানা হলো বিশ্ব নেতা। কিন্তু তোমরা এজিদের চামচা হওয়ার কারণে আমার নানাকে শুধু নবী বলতেছো আর ইয়াজিদকে তোমাদের নেতা বানাইছো। আজও বাংলাদেশে আমাদের নবীকে নবী বলে, সাধারণ একটা মানুষকে তারা নেতা হিসাবে মানে। ধরে কোন ঠিক কিনা? এরা কিন্তু মূলত কার দল? ইয়াজিদের দল। ধরে বলেন কার দল? আমার নানা শুধু যদি নবী হইত, মক্কার নেতাদের সঙ্গে আমার নানার কোনোদিন দ্বন্দ্ব হইত না। মক্কার নেতারা আমার নানার সঙ্গে দ্বন্দ্ব করার পিছনে একটাই মাত্র কারণ, আমার নানাকে তারা ঘরের ভিতরে আল্লাহর কোরআন তেলাওয়াতের কথা বলেছিল। আপনি যদি মক্কার সবচাইতে সুন্দরী মেয়ে চান, আপনার ঘরে সাপ্লাই দেওয়া হবে। মক্কার সবচাইতে ধনী হবার চান, টাকা পয়সা দিয়ে ঘর ভরায় দিব। যদি আপনি চান পৃথিবীর সবচাইতে সুন্দর খাবার ঘরের মধ্যে আমরা পৌঁছায় দিব, এই কোরআনটা ঘরের মধ্যে রাখবেন, ঘরের বাহিরে কোরআন নিয়ে যাওয়া যাবে না। আল্লাহ নবী বললেন, নেতারা তোমরা যে কোনো জিনিস আমাকে দিবার চাও সেইগুলো তোমরা দিবার পারবে, এই কারণেই বলতেছো যেইটা তোমরা দিবার পারবে না, আমার ডান হাতে সূর্য বাম হাতে চন্দ্র যদি এনে দিয়ে বলো আল্লাহর কোরআন শুধু ঘরের মধ্যে থাকবে, এই কোরআন ঘরের কোরআন না, এই কোরআন গোটা বিশ্বের অন্ধকার দূর করার কিতাব। ধরে কোন ঠিক কিনা?
এই জন্য আল কোরআনের আলো ঘরে ঘরে জালো যারা কয়, এরা মোটামুটি ওই আবু জেহেলের মতোই কথা কয়। কেন ঘরের মধ্যে কোরআন ছাড়া কাম হবে? আল কোরআনের আলো সব জায়গায় জ্বালা লাগে। ধরে কোন কথা ঠিক কিনা? তার মধ্যে সংসদ আছে না নাই? আমরা সংসদকে কেন বলি? কারণ সংসদ থেকে তো সবকিছু পাশ হয়। সংসদ থেকে যদি পাশ হয় যে 90 ভাগ 92 ভাগ মুসলমানের দেশে আজ থেকে নামাজ কায়েমের বিল পাশ করে দেওয়া হলো, মুসলমান দাবি করবো নামাজ পড়বে না, পাশার কাপড় খুলে 5টা করে বাড়ি মারা হবে। আপনারা গতকাল গাজীপুরের খবর জানেন? গাজীপুর, হ্যাঁ গাজীপুরের খবর জানেন না? ঢাকার 32-এর খবর জানেন না? ওগুলা জানেন? গাজীপুর আজকে রাত্রে শয়তানের দোসরকে, শয়তানের বাচ্চাদেরকে গ্রেফতার করার জন্য একটা অপারেশন চলেছে। আমি দেখলাম ভাই অসংখ্য শয়তানের বাচ্চাকে ওরা পুকুরের মধ্যে ঠান্ডাতে নামে দিছে, ওরা খালি পুকুরের মধ্যে নামে ও করতেছে। হায় হায়, তাহলে বোঝা গেল সরকারের হাতে কিছু ক্ষমতা আল্লাহ দিছে। জোরে কোন কথা ঠিক কিনা? তোরা এতদিন শয়তানি করিস, এক পানি টানবি কেন? নামাজ পড়বি না? আপনারা বলেন নামাজ পড়বে না? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত। মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার চেয়ার দেওয়া হবে, তার এক নম্বর দায়িত্ব হলো নামাজ কায়েমের বিল পাস করা। ধরে কোন কথা ঠিক কিনা? আমাদের ওয়াজ দেওয়া হবে না, একজন ভালো নেতা লাগবে, যেই নেতা আমাদের শুধু নবী না, আমাদের নেতা হিসেবে আল্লাহ ঘোষণা করে দিয়েছে। হোসেন বলতেছে, রে ইয়াজিদের চামচারা, আমার নানা শুধু নবী থাকলে আমার নানার জীবনে কোনো কষ্ট হইতো না, কিন্তু আমার নানা শুধু নবী না, আমার নানা হলো বিশ্ব নেতা। এই বিশ্ব নেতা হওয়ার কারণে মক্কার কাফের বেঈমানেরা আমার নানার বাড়ি ঘেরাও করেছিল আমার নানাকে হত্যা করার জন্য। আল্লাহ দেখলেন মক্কায় থাকলে নবী শুধু নবী থাকবে, নবীকে হিজরত করে মদিনায় পাঠায়া বিশ্ব নবীকে বিশ্ব নেতা করা লাগবে। আল্লাহ নবী হিজরত করে মদিনায় আসলেন। মাত্র 8 বছরে হিজরি অষ্টম সনে 10,000 সাহাবী নিয়ে আল্লাহ নবী যে মক্কা থেকে গভীর রাত্রে মদিনায় হিজরত করলেন, সেই মক্কা আল্লাহ তাআলা নবীকে বিজয় দিয়া দিলেন।
এখন আপনারা বলেন তো, 13 বছর মক্কায় কলেমার দাওয়াত দিলেন, নবী হিসাবে কিন্তু ইসলামের বিজয় নেই। কিন্তু হিজরত করার পরে আমাদের নবী শুধু নবী ছিলেন না, আমাদের নেতা নবী নেতা হলেন, এমনকি মদিনা রাষ্ট্রপতি হয়ে গেলেন। 10,000 মুজাহিদ নিয়ে মক্কায় আসলেন, বিনা যুদ্ধে আল্লাহ মক্কা মুসলমানকে বিজয় দিয়া দিল। কোন মুরগির কেমত করছে খুঁজে দেখে কোন না ঘোড়া এক মুরগির সাথে মোরগ কট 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 করতেছে। মোরগ খপ করে ধরে, আমার ঘোড়াত কি মুরগি নাই? এই কথা বলার উদ্দেশ্য হলো, একটা মেয়ে মানুষ মুরগি খোঁজে হাঁস খোঁজে সন্ধ্যায় উঠলো কিনা, একটা বাবা পুরুষ মানুষ সন্ধ্যার সময় দেখে গরু ছাগল গোয়াল ঘরে উঠলো কিনা, আর এত বড় বাচ্চারা হারায় গেল কেমনে? এদের কাছে মুরগি হাঁসের গুরুত্ব আছে, কিন্তু বাচ্চার গুরুত্ব নাই। আল্লাহর নামে ছাড়িয়ে দিয়েছে। ধরে কোন কথা ঠিক কিনা? হেরাবি তো এখন খালি এই জায়গায় হেরাছে, আরো যে কত জায়গা হেরাবি বাবা, বুঝতে পারবা না। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ নবীর চোখটা দর দর করে পানি পড়তেছে। সাহাবারা বললেন, রাসূলুল্লাহ হুজুর এত সুন্দর ওয়াজ করতেছেন, আপনার চোখের মধ্যে পানি, কারণ কি? রাসূল বলেন, আমি যা জানি তোমরা তা জানো না। এই মুহূর্তে আল্লাহ পাক আমাকে জানাই দিল, মক্কার সবচাইতে বড় বীর নাম হলো তার আমর। প্রতি সন্ধ্যায় 21 কেজি খানা খায়, 3.5 মজুরের তরবারি নিয়ে যুদ্ধে যায়। ওই আমর কাবা শরীফ শপথ করেছে, মুসলমানের নবীর মাথা না কাটা পর্যন্ত আমি দুনিয়ার কোনো পানি পান করবো না, দুনিয়ার কোনো খাবারও খাবো না। পানিও পান করবে না, খাবারও খাবে না। সে আমার মক্কা স্পর্শ করে শপথ করে আমাকে হত্যা করার জন্য আসতেছে। এই কথা আল্লাহ পাক আমারে জানাই দিল। ওসমান গনি বলে, রাসূলুল্লাহ, এত বড় বীর যখন আপনাকে হত্যা করার জন্য আসতেছে, এই মুহূর্তে আমাদের প্রধান কাজ হলো দোয়া করা। দোয়া কি করা? দোয়া করা। আমরা কিন্তু আল্লামা সাইদি হুজুরের জন্য বহু দোয়া করছি, এমন কোন মাহফিল নাই। আমি আমার ওয়াজের ক্যাসেট শুনে দেখবেন আল্লামা সাইদি হুজুরের নামে আগে দোয়া করছি, তারপর মামুনুল হক, তারপর আমির হামজা, এদের নামে কিন্তু আমরা বহু দোয়া করছি। ধরে কথা ঠিক কিনা?